এই মাত্র খবর এলো, উৎসব ভাতা বৃদ্ধি পেল। উৎসব ভাতা বৃদ্ধি পেল।
এই মাত্র খবর এলো।
বাড়ি ভাড়া বৃদ্ধি পেল।
এই মাত্র খবর এলো।
মেডিকেল ভাতা বৃদ্ধি পেল।
এই মাত্র খবর এলো।
খবর এলো, খবর এলো। মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো।
ভাতা বৃদ্ধি পেল।
মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো। মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো। উৎসব ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো। মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। উৎসব ভাতা বৃদ্ধি পেল। ধন্যবাদ, ধন্যবাদ। উপদেষ্টাকে ধন্যবাদ। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ। প্রশাসনকে ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। মিডিয়াকে ধন্যবাদ। সাংবাদিকদের ধন্যবাদ। পুলিশ ভাইদের ধন্যবাদ। শিক্ষক সমাজকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। খবর এলো, খবর এলো। উৎসব ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো। উৎসব ভাতা বৃদ্ধি পেল। উৎসব ভাতা বৃদ্ধি পেল। মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো। উৎসব ভাতা বৃদ্ধি পেল। বিনোদন ভাতা বৃদ্ধি পেল। খবর এলো, খবর এলো। ধন্যবাদ, ধন্যবাদ। শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
সাংবাদিক ভাইদের ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
পুলিশ ভাইদের ধন্যবাদ। শিক্ষক ভাইদের ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ।
এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো, তালে তালে খবর এলো, উৎসব ভাতা বৃদ্ধি পেল। এই মাত্র খবর এলো, সারা বাংলায় খবর এলো, উৎসব ভাতা বৃদ্ধি পেল, শিক্ষকরা আনন্দ পেল। এই মাত্র খবর এলো, উৎসব ভাতা বৃদ্ধি পেল, মেডিকেল ভাতা বৃদ্ধি পেল, বাড়ি ভাড়া বৃদ্ধি পেল। ধন্যবাদ, ধন্যবাদ। শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
সাংবাদিক ভাইদের ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
পুলিশ ভাইদের ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
সাংবাদিক ভাইদের ধন্যবাদ।
এই মাত্র খবর এলো,
উৎসব ভাতা বৃদ্ধি পেল।
এই মাত্র খবর এলো,
বাড়ি ভাড়া বৃদ্ধি পেল।
বাড়ি ভাড়া বৃদ্ধি পেল।
এই মাত্র খবর এলো।
মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। এই মাত্র খবর এলো। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আরে বুলবুল ভাইকে ধন্যবাদ, পুলিশ ভাইদের ধন্যবাদ, বুলবুল ভাইকে ধন্যবাদ। এই মাত্র খবর এলো,
উৎসব ভাতা বৃদ্ধি পেল,
গাড়ি ভাড়া বৃদ্ধি পেল, মেডিকেল ভাতা বৃদ্ধি পেল। ধন্যবাদ, ধন্যবাদ। আরে বুলবুল ভাইকে ধন্যবাদ।
আর কিছু বলেন স্যার, বলেন, বলেন।
আমাদের সাথে কথা বলবেন প্রেস ক্লাবের সম্মানিত দায়িত্বরত কর্মকর্তা জনাব বুলবুল।
আমি নিচ্ছি ভাই।
সাথে আমার এই যে আরো আপা, যাই হোক, আমরা আসলে আপনারা ভালো
মাইকটা ভালো ধরেন, আব্দুল্লাহ, মাইকটা ভালো ধরেন।
ভালো থাকেন এটাই প্রত্যাশা করি সবসময়। আমাদের পুলিশের জায়গা আসলে হয়তো।
কোনো বিষয়ে অনেকে হয়তো সবাই পুলিশের উপর রাগ করে, আমাদের জায়গা থেকে আসলে আমরা চেষ্টা করেছি সমাজের যে সম্মানিত স্যারেরা তারা সম্মানিত হোক, সে প্রত্যাশা আসলে হৃদয় থেকেই থাকে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হয়তো অনেক সময় কটু কথা বা আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা অনেক সময় আপনাদের সাথে হয়তো মনোপুত আচরণ হয় না। তো আমাদের আসলে সত্যিকারের পুলিশের পক্ষ থেকে আমরা হৃদয় থেকে চেয়েছি আপনারা আইন শৃঙ্খলা মেনেও যে অনেক কিছু পাওয়া যায়, এটা আরেকটা উদাহরণ হয়ে যায়। আমি মানে রমনা ডিভিশনের পুলিশের প্রতিনিধি হয়ে আপনাদের।